Hello everyone, আজকে আপনাদের সাথে শেয়ার করবো একটি Mini Vlog. হুটহাট প্ল্যান করে আজকে কোথায় গেলাম, কার অ্যানিভার্সারি সেলিব্রেট করলাম আর কি কি করলাম সব কিছু নিয়ে থাকবে আজকের ব্লগটি। So let's get started. Basically সেদিনের দিনটা শুরু হয় হচ্ছে কি বিকাল থেকে। আমি জাস্ট কাজের থেকে এসে কোনো রকম আমরা শাওয়ার নিয়ে আমরা রেডি হয়ে এখন যাচ্ছি হচ্ছে বালবোয়া পার্কে। ওখানে জিনি আপু আর লাইলা আপুরা এসেছিলো। আমাকে জাস্ট কিছুক্ষণ আগে বললো যাতে আমি ওনাদের সাথে জয়েন করি, যেহেতু আমরা কাজে থেকে চলে আসছি। তো তখন আমরা হুটহাট করে রেডি হয়ে চলে যাচ্ছি। আর আমি সাথে একটা পাটি নিয়ে যাচ্ছি, যেহেতু ওখানে ওরা খাবার নিয়ে এসেছে, তো আমরা বসে খেতে পারবো। আজকে আমার বাসায় তরমুজ ছিল, তো ভাবলাম কেননা ওদের সাথে যেহেতু দেখা করতে যাচ্ছি তরমুজ নিয়ে যাই। আর এই তো শরৎকাল চলে এসেছে, আমাদের এই অ্যাপার্টমেন্টে সব গাছের পাতা আর কি নিচে ঝরে ঝরে পড়ছে, এত বেশি ভালো লাগছে। আর গত সপ্তাহে থেকে আলহামদুলিল্লাহ আমাদের এখানে সুন্দর একটা ওয়েদার হয়েছে, এখন আর আগের মতো একদমই গরম নাই, সো অনেক বেশি ভালো লাগছে। তা আমরা এখন রওনা দিচ্ছি। আর আমি আজকে খুব সুন্দর একটা কিউট জুতা পরেছি, এটা আমি নতুন অর্ডার করেছি অ্যামাজন থেকে। তো এটা আমার অনেক বেশি ভালো লেগেছে, অনেক বেশি কমফোর্টেবল। তো আমাদের বাসা থেকে বালবোয়া পার্কে যেতে সময় লাগবে তেরো মিনিটের মতো। আমরা রওনা দিয়ে দিলাম। আমাদের আসলে যেতে যেতে একটু লেট হয়ে হয়ে গেছে, কারণ আমরা কাজে থেকে বাসায় এসেছিলাম সাড়ে চারটা বাজে। তো শাওয়ার নিয়ে যেতে যেতে আমাদের পাঁচটা, মনে করেন সোয়া পাঁচটার মতো বেজে গিয়েছিল। এই তো আমরা এখন যাচ্ছি। আমি আমার হাতে খুব সুন্দর একটা ব্রেসলেট পরে নিলাম। এই ব্রেসলেটটা আমার ফেভারিট ব্রেসলেট, যেখানোখানে যেতে আমি এটা পরি, আমার কাছে খুবই ভালো লাগে এটা ডিজাইনটা। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাবেন। কথা বলতে বলতে চলে আসলাম আমরা বালবোয়া পার্কে। আর পার্কে ঢুকে আমরা ওদেরকে পেয়ে গিয়েছি, ওরা ঠিক বসেছিল প্লেগ্রাউন্ডের পাশে। আমি একদমই কোনো প্রি প্ল্যান করে আসিনি, হুটহাট করে চলে এসেছিলাম। সো কোনো কিছুই নিয়ে আসতে পারিনি, শুধুমাত্র আমার বাসায় তরমুজ ছিল, সেই তরমুজটা নিয়ে এসেছি। সবার সাথে হুটহাট করে আজকে দেখা হয়ে গেলে অনেক বেশি ভালো লাগছে। আর লাইলা আপু অনেক বেশি আদর করে, সো এটা অনেক বেশি ভালো লাগে। তো আপু এখানে অনেক অনেক খাবার নিয়ে এসেছে, আর জিনে আপু নিয়ে এসেছে ভাত। এখানে আপু অনেক ধরনের ভর্তা নিয়ে এসেছিলো, শুটকি নিয়ে এসেছিলো, মুরগির মাংস নিয়ে এসেছিলো। সো আমরা এখন খাবো। আমি কাজে থেকে এসে কিছুই খাইনি, আমার ভীষণ ক্ষুধা লেগে গিয়েছে। আর ওদের এত মজার মজার খাবার দেখে আমি তো I am so hungry. এখন সব কিছু নিয়ে আমরা ঝাঁপায় পড়বো। এই যে রাসেল ভাইয়া হচ্ছে গিয়ে জিনিয়াপুর মেয়েকে কোলে নিয়ে হাঁটাহাঁটি করতেছে। আর আমরা যে পাটি নিয়ে এসেছিলাম পাটিটা বিছিয়ে দিলাম, ভাইয়া এখানে শুয়ে গিয়েছে। সো অনেক বেশি ভালো লাগছে। হুটহাট প্ল্যান কিন্তু আসলে অনেক বেশি ভালো হয়। আর এই হচ্ছে লাইলা আপু, ওনাকে অনেক অনেক thank you এত মজার মজার খাবার আনার জন্য। আর আমরা সব কিছু এখানে ট্রাই করেছি শুটকি বাদে, সব কিছুই ভীষণ মজা হয়েছিল। এখানে রাতুল অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে আর আমি হচ্ছে ওকে জাস্ট একটু ভিডিও করছি। দেন এখন আমি খাবো। এখানে আমি ঢ্যাঁড়স ভাজি নিয়েছি, এখানে আমি কিসে যেন একটা ভর্তা নিয়েছি, ডাল ভর্তা মেবি, আর মুরগির মাংস নিয়েছি। তো মুরগির মাংসটা ভীষণ মজা হয়েছে। আর পাশে দেখলাম হচ্ছে কি এখানে কাঠবিড়ালি শুধু ঘুরঘুর ঘুরঘুর করতেছিল, মানে ও মেবি খাওয়ার জন্য খাওয়া খুঁজছিল। আর আপু সাথে হচ্ছে গিয়ে গোলাপ জামুন মিষ্টিও নিয়ে এসেছিল, মিষ্টিটাও ভীষণ মজা ছিল। এখন আমরা এখানে সবাই মিলে মজা করছিলাম। এত মজার মজার খাওয়া খেয়ে আমাদের তো খাওয়ার পর ঘুম আসছিল। আর ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল, এত ঠান্ডা ঠান্ডা বাতাস ছিল। যেহেতু শরৎকাল চলে আসছে, সো গাছের পাতার রঙও চেঞ্জ হচ্ছে, অনেক বেশি ভালো লাগতেছিল এই ওয়েদারে। আজকে আমরা একত্রিত হলাম। যেখানেই আমি খুব সুন্দর পাতা দেখি বা ফুল দেখি ওইটা নিয়ে ভিডিও করা শুরু করে দিই আর ছবি তোলা শুরু করে দিই। যেমন এই পাতাটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এখন যেহেতু শরৎকাল, এই পাতার রঙও চেঞ্জ হয়ে গিয়েছে, তো এটা নিয়ে একটা ভিডিও করছিলাম। আর এখানে আসার পর জানি যে আজকে লাইলাপু আর রাসেল ভাইয়ের হচ্ছে অ্যানিভার্সারি। আমার আসলে মনে ছিল যে ওনাদের অ্যানিভার্সারি হচ্ছে চোদ্দো তারিখ, বাট আমার আসলে কাজের চাপের জন্য মনেই ছিল না যে ওই দিনই চোদ্দো তারিখ ছিল। তো আমি আসার পর আর কি শুনি, তো আমরা অনেক বেশি সারপ্রাইজ হয়ে যাই, আহারে জানলামই না আমরা। তো ভাইয়াকে বলি চলেন আমরা সবাই মিলে আপনাদের জন্য একটা কেক কাটি। আমরা খাওয়া দাওয়া শেষ করে চলেন যাই আমরা পোর্টোসে যাই। আমরা এখানে অনেকক্ষণ গল্প করলাম। আমরা তো গল্প করতে করতে আমরা শুয়ে শুয়ে গল্প করছিলাম। আর যেহেতু এখনকার ওয়েদার খুবই সুন্দর, তো প্রচুর মানুষ বালবোয়া পার্কে এসেছে। আর আমি আরেকটা জিনিস ভিডিও করেছি, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আমরা মেয়েরা যখন এক সাইডে গল্প করছিলাম তখন দেখলাম ছেলেরা হচ্ছে কি ওইখানে বসে বসে তারাও গল্প করতেছিল। তো ওদের ওই সিনটা দেখে আমার মনে হলো যে এটা হচ্ছে কি থ্রি ইডিয়টসে যে তিন বন্ধু একসাথে থাকে ওইটার সিনের কথা মনে পড়তেছিল। আর এখানে এই যে আমাদের আমায়রা বেবি, সে হচ্ছে গিয়ে তরমুজ খাচ্ছে।
তো সন্ধ্যা হওয়ার আগেই আমরা চলে এসেছি পোর্টোসে। আপুদের জন্য হচ্ছে গিয়ে কেক নিব। ওদের আজকে টুয়েলভ অ্যানিভার্সারিটা আমরা ছোটোখাটো করে সেলিব্রেট করব, যেহেতু দেখা হয়ে গিয়েছে, কেননা একটা মিষ্টি মুখ করা যাক। তো আমরা এখানে এসেছি পোর্টোসে। তো ভাইয়া এখানে দেখতেছিল, আমরা একদম লাস্ট মোমেন্টে এসেছি, শুধুমাত্র তিনটা কেক অ্যাভেলেবেল ছিল আর সব হচ্ছে গিয়ে শেষ হয়ে গিয়েছিল। তো আমরা ওখান থেকে একটা হচ্ছে পার্সিয়ান যে কেকটা সেটা চুজ করি।
এই যে knife. Happy anniversary. ওই যে happy anniversary to Laila Apu and Rasel ভাইয়া। Happy anniversary.
Cake কাটাকাটি হলো, কেক খাওয়া দাওয়া হলো, ভীষণ মজা হয়েছে আজকের দিনটা। হুটহাট প্ল্যান আসলে অনেক বেশি সুন্দর হয়। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।